উত্তর চব্বিশ পরগনা সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলের প্রাক্তন শিক্ষকদের সংবর্ধনা ও তিনশো দুস্থ পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এদিনে স্কুলের পক্ষ থেকে বিশিষ্টজনদের পুস্তক দেওয়া হয় এবং প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন ভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, দুলদুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল, সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা, শিক্ষক শশাঙ্ক শেখর মণ্ডল, প্রাক্তন ছাত্রী অদিতি চক্রবর্তী, সুরেশ মণ্ডল, নিখিলেশ বৈদ্য, অন্যান্য সদস্যরা এদিনের এই অনুষ্ঠানে ছিলেন। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS.
আমরা তা কতটা আনন্দিত। তাপস কুমার মণ্ডল এই স্কুলের প্রাক্তন ছাত্র আশুতোষ কামিলাকে পুষ্প স্তব।
নিত্যানন্দ হাই স্কুলের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা মানুষের কাছে শীতবস্ত্র তুলে দিতে পেরেছি এবং মানুষের সঙ্গে একাত্মবোধ করার জন্যে আমরা তাদের সঙ্গে আজকে পঁচিশে ডিসেম্বর এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যে মানুষের কাছে একটা মেলবন্ধন, একটা ঐক্যের বার্তা যে আমরা সকলে মিলে আজকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পেরেছি, সেটা মানুষের কাছে তুলে ধরার একটা মেলবন্ধন তৈরি করার চেষ্টা করেছি। সকলে আমরা এক, সকলে আমরা একসঙ্গে থাকতে চাই, সকলে মিলে আমরা একসঙ্গে চলতে চাই। আচার্য প্রফুল্লচন্দ্র প্রতিষ্ঠিত স্কুল, সেই স্কুলটাকে আমরা মানটাকে সকলের কাছে তুলে ধরতে চাই। স্কুলের একজন প্রাক্তন ছাত্র হিসাবে আমার নৈতিক দায়িত্ব সকলকে নিয়ে চলা, সকলের সামনে স্কুলকে আরও তুলে ধরা।
আপনার নাম?
আমার নাম সুরেশ মণ্ডল, অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষের দায়িত্ব আছে।
কোন দায়িত্ব আছে? হুম
সীমা মণ্ডলের হাতে স্বপন কুমার মৃধা,
নিত্যানন্দ হাই স্কুল থেকে প্রাক্তন
হুম
চণ্ডী গায়েনের হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছেন গোপাল মণ্ডল।
ছাত্ররা থেকে ওরাই থেকে আমাদের শীতের জিনিস দুই তিনশো লোকের দান করছে, কম্বল কম্বল দিল, ভালো লাগছে আমাদের।
কি দিল? কেমন লাগছে? কি নাম তোমার?
মমতা মণ্ডল, এই তিন নম্বর সাহেবখালি, এই স্কুলের পাশে আমাদের বাড়ি।
কোথায় বাড়ি? ঠিক আছে, যাও।
একসময় রাধুনি আমাদেরকে খাইয়ে বাঁচিয়ে রেখেছিল বলাইদা, সেই বলাইদার হাতে শীত বস্ত্র তুলে দিলেন নিখিলেশ বৈদ্য মহাশয়। বলাই
স্কুলের প্রাক্তনীদের বা প্রাক্তনদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা অনুষ্ঠান হয়েছিল। সকাল থেকেই আমরা উপস্থিত ছিলাম। এখানে বিভিন্ন সাংস্কৃতিকমূলক গান, নাচ প্রভৃতি হলো এবং কিছু শীতবস্ত্র দান গরিব দুস্থ মানুষদের দান করা হলো। সেগুলো পুরোটাই আমরা দেখলাম এবং উপভোগ করলাম অনুষ্ঠানটাকে। আর সব কিছু মোটামুটি খুবই ভালোই লাগলো, খুবই ভালো লাগলো।
কেমন লাগলো? কি নাম আপনার?
আমার নাম অদিতি চক্রবর্তী, আমি এই স্কুলেরই একজন প্রাক্তনী।
আচ্ছা।
জানাবেন।
পরিমল মণ্ডল, পরিমল মণ্ডল।
কোন কোন বিষয়ে? বিষয়টা ছিল আমাদের এই অঞ্চলের যে সমস্ত সদস্যরা আছে সেই সদস্যদের মধ্যে আমরা এটাই প্রমাণ করতে চাইছিলাম যে আমরা সবাই একসঙ্গে মিলে একটা অনুষ্ঠান করব, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
কোন
সদস্য বলতে এখানে আমাদের যত প্রাক্তনী আছে সবাই আমাদের সদস্য। আর আমরা মোটামুটি পঁচাত্তর জনকে দেবো বলে ঠিক করেছি কম্বল।
কি দিলেন?
হ্যাঁ, দিয়েছি পঁচাত্তর জন।
কি দিলেন তাদের?
আমরা সাধারণত শীতের কম্বল দিয়েছি, দুস্থ ব্ল্যাঙ্কেট, দুস্থ এবং যারা গরিব তাদেরকে দিয়েছি।
ব্ল্যাঙ্কেট।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক শেখর মণ্ডল, আমি alumni association of Sahebkhali Nityananda high স্কুলের সভাপতি।
শীতের কম্বল তুলে দিচ্ছেন নিখিলেশ বৈদ্য মহাশয়।
গভর্নমেন্টের registered alumni association of Sahebkhali Nityananda high স্কুলের আমরা আজকের দ্বিতীয় বার্ষিক পুনর্মিলন উৎসব আমরা করলাম এবং এই উৎসবে আমরা প্রায় শতাধিক মানুষকে আমরা শীতবস্ত্র এখানে প্রদান করলাম। সেই সাথে সাথে আমাদের আমরা মনে করি alumni association of Sahebkhali Nityananda high স্কুলের পক্ষ থেকে আমরা মনে করি যে আমাদের কিছু সোশ্যাল ওয়ার্ক করার কর্তব্য আমাদের রয়েছে। সেই জন্য আমরা সারা বছর চেষ্টা করেছি, বৃক্ষরোপণ উৎসব করার চেষ্টা করেছি, আমরা এই অনুষ্ঠানে শীতবস্ত্র দেওয়ার চেষ্টা করেছি, আমরা একটা মেডিকেল ক্যাম্প বা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করার চেষ্টা করছি ভবিষ্যতে, যাতে আমরা এখানে করতে পারি। আরও যাতে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী দিনে যাতে আমরা আরও বেশি বেশি করে এই সাহেবখালী অঞ্চলের মানুষকে, এই যে স্কুল সারাউন্ডিং যে মানুষকে, তাদের যদি যদি কিছু সোশ্যাল ওয়ার্ক করে সামাজিক সেবা করতে পারি, তাহলে আমরা এই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা যারা প্রতিষ্ঠিত হয়েছি, এখান থেকে লেখাপড়া শিখে আমরা প্রতিষ্ঠিত হয়েছি, তারা আমরা নিজেকে ধন্য বলে মনে করব।
আপনার নাম আর কোন দায়িত্ব?
আমার নাম Nikhilesh Baidya, alumni association of Sahebkhali Nityananda high স্কুলের সম্পাদক।
এক সময় রাধুনি আমাদেরকে খাইয়ে বাঁচিয়ে রেখেছিল বলাইদা, সেই বলাইদার হাতে শীত বস্ত্র তুলে দিলেন নিখিলেশ বৈদ্য মহাশয়।
যাও।